গারুলিয়া পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের লেনিননগর উনিশ কাঠা আয়তনের পুকুরে অর্ধেকাংশ ভর্তি হয়ে গিয়েছে। ভরাট হয়ে যাওয়া অংশে ঘরবাড়ি নির্মাণ করা হয়েছে। বুধবার বেলায় পুকুর ভরাটের জায়গা পরিদর্শন করলেন ব্যারাকপুর এক ব্লকের বিএলএলআরও দীপঙ্কর রায়। ভরাট হয়ে যাওয়া অংশ খনন করে পুকুরটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার কথা বললেন বিএলএলআরও। সেই সঙ্গে অবৈধ নির্মাণ নিয়ে বলেন, সাত দিনের মধ্যে অবৈধ নির্মাণ সরিয়ে ফেলতে হবে, না সরালে ভেঙে ফেলা হবে। অপরদিকে স্থানীয় কাউন্সিলর রবি সাহা বলেন, দু হাজার পনেরো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত পুকুর ভরাটের কাজ চলেছে। জমি মাফিয়ারা এই ভরাটের কাজে যুক্ত। জমি মাফিয়াদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবি করলেন স্থানীয় councillor. Bureau report, I H R O Barta.
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই যে পুকুরটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এইটা আমরা যখন ছোটবেলায় খেলাধুলা করতাম তখন আমরা এটা এখানে এসে আমরা স্নান করতাম এবং এই পুকুরে অনেকে সাঁতারও শিখেছে। এই পুকুর দু হাজার পনেরো থেকে দু হাজার একুশের মধ্যে এই পুকুরের এই যে আপনারা দেখছেন যে কিছুটা অংশ যে ভরাট, সেই ভরাটটা দু হাজার পনেরো থেকে দু হাজার একুশের মধ্যেই হয়েছে। আমরা এই পুকুর নিয়ে লড়াই করছি দু হাজার সতেরো সাল থেকে। এবার বিভিন্ন মানুষ এই পুকুর জেনে বুঝেই কিনেছেন এবং যে সমস্ত বোকারদের থেকে কিনেছেন তারা জানে না যে অ্যাকচুয়াল যে পুকুর পুকুর সেই পুকুর কোনোদিনও শালি জমি হয় বা পুকুর নর্মাল জমিতে পরিণত হয়। মমতা ব্যানার্জির নির্দেশ এবং রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী আমরা এই পুকুরকে আমরা পুনরায় খনন করে আবার পুকুরের জায়গায় আমরা ফিরিয়ে আনতে চাই।
সৌন্দর্যের জায়গা করছেন।
সুন্দর, হ্যাঁ, সৌন্দর্যায়নের জন্য।
বিএলআরও বিএলআরও সাহেব বলছেন পুকুর ফিরিয়ে দেবেন, আপনিও বলছেন পুকুর ফিরিয়ে দেবেন, কিন্তু পুকুরটা যখন বোঝাই হলো তখন তো কারো দেখা পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানতেন আপনি
তখন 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 এই পুকুর এখনো কিন্তু আহ অনেকটা অংশ এখনো পুকুরে জলে পরিণত আছে। থার্টি ফাইভ অংশ ভরাট হয়েছে। যারা ভরাট করেছে তারা হচ্ছে জমির বোকার,
জমি মাফিয়া।
জমি মাফিয়া। তাদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিক।
দলীয়ভাবে কি চিহ্নিত করে গেছেন তাদের?
তাদের তারা যারা এই সমস্ত কাজ কারবারগুলো করে তারা বিভিন্ন সময় বিভিন্ন দল পরিবর্তন করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, আমি রবি সাহা।
আজকে আপনি আসলেন, আহ, কি দেখলেন?
এখানে এসে দেখলাম যে কি অলমোস্ট পঁচিশ থেকে তিরিশ শতাংশ পুকুরের অংশটা ভরাট হয়ে গেছে অলরেডি, কিছু বাড়িঘরও হয়ে আছে আশেপাশে। তো আহ, সেই কন্ট্রোভার্সিতে আমরা যাচ্ছি না, কিন্তু যেহেতু দাগটা পুকুর, পুকুরটাকে পুকুর হিসেবে ফিরিয়ে দেওয়ার জন্যই আমরা আহ, প্রতিবদ্ধ। আর সেই জন্য আহ, আমরা যা এসে দেখলাম পুকুরটাকে মেপে দেখা হচ্ছে, মেপে দেখে অরিজিনাল পুকুরের যে অংশ ছিল সেটা পুকুর হিসেবে ফিরিয়ে দেওয়া হবে।
পুকুরের মধ্যে অনেক জায়গায় দেখা যাচ্ছে বাড়ি তৈরি হয়ে গেছে, সেগুলো কি সরকারের তরফ থেকে কি ভেঙে দেওয়া হবে?
হুম, হ্যাঁ, ভেঙে দেওয়া হবে।
পুকুরের উপরে যে বাড়ি অবৈধ নির্মাণ, এগুলো তো নজরে।
আজকে এনাদের অবৈধ নির্মাণ আছে, এনাদেরকে একটা নোটিশ করে দেওয়া হবে যে সাত দিনের মধ্যে আপনারা সরিয়ে নিন। আজকে পুকুরটা পরিষ্কার করা হচ্ছে। আহ ও যদি ওনারা সাত দিনের মধ্যে না সরাতে পারেন তাহলে সেটা ভেঙে দেওয়া হবে।
সরকারি নিয়ম অনুযায়ী কি আপনি পুকুর তো ফিরিয়ে দেবেন বলছেন, বিভিন্ন জায়গায় ফিরিয়েছেন, এটা ফেরাতে তো বাধার মুখে পড়তে হতে পারে।
হুম, বাধা যখন আসবে তখন দেখা যাবে। আপাতত আমার যা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আমি কাজ করছি।